ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
রসুন নিয়ে নিচ্ছে এখান থেকে, রসুন আদা। পার্কিং করে গাড়ি। আজকে প্রচুর ভিড়, কারণ পুজোর শপিং। তোলো এখন এই চিকেনের ঝোল করবো আলু দিয়ে, আর কি নিয়ে এখন একটু ইয়ার্কি মারবো।
কি আর কি মারবো। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন জাস্ট ঘুম থেকে উঠে উপরে এলাম। শরীরটা একটু আজকে হালকা হালকা খারাপ লাগছে, মানে গা তারা জাস্ট ব্যথা ব্যথা লাগছে, মানে দোকানটা খোলা যাবে না আর কি। এই কারণে যে দোকান খুললে না প্রচুর খাটাখাটনি কাজ হয়, তো শরীরটা ঠিক পারমিট করবে না, তারপর দোকানদারি করা সব কিছু করা, তো সেই জন্য এখন মানে উপরে এসেছি। এখন বাজে প্রায় 10টা বাজে দেখো। আর এখানে চা খাবো এখন একটুখানি। এই দেখো চা নিয়ে এসছি, শর্মিলা বানিয়েছে চাটা, কেমন বানিয়েছে কে জানে, অনেকদিন বাদে। আর ছুটকি ওদিকে এখন চা খাচ্ছে দোকানে বসে, চায়ের দোকানে বসে। দেখুন মনে হচ্ছে যে তাই মনে হচ্ছে।
চায়ের দোকানে তোমার যখন কথা বলে হাসি পেয়ে যায়।
হ্যাঁ না ব্যাপারটা ওটা নয়, সেই লকডাউনে হয়েছিল না কেসটা।
এখন বাজে হচ্ছে 10:45, আর আমি এতক্ষণে ঘরের অনেক কাজ সেরে নিয়েছি, মানে আমার রোজগারের যা কাজ থাকে, টেবিল টেবিল পোছা। তো এখন বাবু ঘুমাচ্ছে, আর আজকে যেহেতু দোকান বন্ধ, দোকান বন্ধ থাকলে আমার এখন ভাবছি রান্নাটা কি করব, কারণ দোকান বন্ধ থাকলে সব থেকে বেশি এই কারণে ভালো লাগে, কারণ আমার রান্না করার তাড়া থাকে না। তো এখন 11টা বাজে, যদি দোকান খোলা থাকতো এই সময়ের মধ্যে আমার রান্না অনেকটাই হয়ে যেত। তো এখন দেখি কি রান্না করব। ওকে বলেছি একটু চলো বাজারে যাই, যেহেতু আমি বাজারে ঘরের বাজার সেভাবে করা হয় না আমার, ওই ওকেই যা বলে তাই নিয়ে আসে, ছুটির দিনে একটু যাই যা। তো এখন যাবো, চা করেছি, চা করে চা খেলাম। এই যে এখানে আছে বাবুর ঝিনু বাটি বোতল সব গরম হচ্ছে, আর এইদিকে ছুটকি বই পড়ছে। চলে এসেছি নিচের ঘরে, এসে দেখছি কলপাড়েও কাজ করছে, আর আমি এখন একটু ইয়ার্কি মারবো।
কি আর কি মারবো
একটু বাজারে নিয়ে চলো।
এখন বাজারে কি এত বেলা কি করে
এত বেলা 11টা বাজে, বেশি বেলা হয়নি। দেখো এখানে আগে আমাদের রান্না হতো, তোমরা তো জানো। আর এখন দেখো বাজারে তো আমাকে আর নিয়ে গেল না, তো ওকে দিয়ে একটু চিকেন আনিয়েছি। একটু না, এখানে 1 কিলো বেশি চিকেন আছে, 1 কিলো আছে, বড় সাইজের তো, যেখান থেকে আমাদের চিকেন কষা নিয়ে আসা হয় ওখান থেকেই নিয়ে এসছে। তো এখন এই চিকেনের ঝোল করবো আলু দিয়ে, আর কি নিয়ে এসছে।
দেখো ঘরে কি।
তো এই চিকেন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করবো, আর দেখি কি সবজি নিয়ে এসছে সেই দিয়ে একটা তরকারি করবো।
বললো তুমি ওই ঘরে পান্তা পাত আছে, ও বললো তুমি ডিমটা ভাজো, আমি গিয়ে তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে আসছি। তো গেছিলো, আমি ওকে বলে দিয়েছিলাম যে একটু মাছ কিংবা মাংস নিয়ে আসবে, তো কারণ নিচের ঘরেই মানে টমেটো, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট সব এখানেই আছে, তাই ধুয়ে এখান থেকে একবার মশলা মাখিয়ে নিয়ে উপরে চলে যাবো। তো দেখো বন্ধুরা, মাংস আমি ধুয়ে রেখেছি, আর এই যে আদা রসুনের পেস্ট করা ছিল, আর এই যে টক দই, এইটা ম্যারিনেট করে রেখে দেবো। আর দেখো এই সবজি নিয়ে এসছে, এটা ক্যাপসিকামগুলো দোকানের জন্য এনেছে, আর ঢ্যাঁড়স আর কুমড়ো, শুধু কুমড়ো আলু ভাজা করি আর চিকেনের ঝোল করি হবে।
হ্যাঁ,
আর এই যে কুমড়োটা নিয়ে এসছে, এটা তাহলে এটা দিয়ে একটু আলু দিয়ে ভেজে ফেলি, আর এগুলো সব রেখে দিই। কুমড়োটা বাদে সব সবজি প্যাকেটে রেখে দিলাম, এগুলো ফ্রিজে রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করেছি, এর মধ্যে লঙ্কার গুঁড়ো, গরম মশলা, টমেটো, ইয়ে কী বলে জানো ওটা, আদা রসুনের পেস্ট আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি।
টক দই।
এটা নিয়ে এখন উপরে ঘরে যাবো। আর এই যে আলু নিয়ে নিয়েছি কয়েকটা, কুমড়ো ভাত আছে, ওইটা খাবো, তারপর রান্না বসাবো।
আর ইয়ে নেবে না, হলুদ নেবে না? হলুদ আছে ওখানে,
হলুদ তো ঘরে যাইটুকু আছে দেখি।
এখানে প্যাকেট রয়েছে। এটা আছে। ঠান্ডা লেগে একটু কেমন একটা লাগছে, তার মধ্যে আবার পান্তা ভাত খাচ্ছি। বাবা, পান্তা ভাত কি করবো কালকে, এবার ভাতটা তো নষ্ট হয়ে যাবে, উপায় নেই, ওই জন্য এটা খেতে হচ্ছে এখন।
ঠান্ডা আমারও লেগেছে, কিন্তু ভাতটা তো নষ্ট হবে।
আর এটা না মানে কালকে আমাদের দোকান থেকে অল্প কিছু পোলাও এক্সট্রা হয়ে গেছিলো, সেই পোলাওটা রাতে খেয়ে নিয়েছি, আর ভাতটা থেকে গেছে, কারণ ও তো রান্না করেছে দুপুরবেলা একসাথেই করে নিয়েছে, সেই জন্য। এই দেখো পান্তা ভাতের সাথে ডিম ভাজা, একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ, এই দিয়ে খাচ্ছি। ও তাই খাচ্ছে।
কমপ্লিট। এবার আমি যাব রান্নাঘরে। কালকে রাতের বাসন সব মানে রান্নাঘর পুরো ছড়ানো। এখন বাজে পুরো 12টা, 12টা বাজে 2-3 মিনিট বাকি। তো এখন গিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে করবো।
নিচের ঘরে আছে।
তো রান্নাটা করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মাঝখানে মাঝখানে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, এইটা ভাজবো, একটু আলু আর একটু কুমড়ো। ভাজাটা হয়ে গেছে, কুমড়ো আর আলু ভেজেছি কালো জিরা ফোড়ন দিয়ে। আর এদিকে তো ভাতটা হালকা হালকা ফুটছে এখন। আর এদিকে হচ্ছে এখন আমি আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে চিকেনের জন্য। এই যে চিকেনটাও তো ম্যারিনেট করেছি, তোমরা দেখেছো। আর উপর থেকে হলুদ আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো এখন আলুটা আগে ভেজে নেব, মাংসটা হলে রান্না হয়ে যায়। আর আমি রান্না করছি, কত যে কাজ করছি সেটা আমিই জানি। কাঁচা জামা কাপড় কাচছি এদিকে, এদিকে রান্না করছি, এদিকে কত বাসন বেরিয়েছিল সব মাজলাম।
খুব সুন্দর লাগছে গন্ধ।
আসলে আমি না একটুখানি গরম মশলা ম্যারিনেট করার সময় দিয়ে রেখেছিলাম। আর আমাদের যে গরম মশলাটা দোকানে চিকেনের জন্য যেটা করা হয়, মানে ওটা হচ্ছে গোটা গরম মশলা সব রকমের নিয়ে আসে, নিয়ে এসে সেটাকে ও ঘরেই মিক্সিতে গুঁড়ো করে রাখে, তো সেটাই একটা আলাদাই গন্ধ, খুব ভালো লাগে গন্ধটা। তো এখন চিকেন কষাটা হচ্ছে, আর বাবু তো আজকে এক লম্বা ঘুম দিচ্ছে, ও উঠে গেলে ওকে তেল আজকে একটু তেল মালিশ করবো। আর আজকে ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডা, তাই আজকে অল্প জলে স্নান করাবো, মানে একদম অল্প করে শুধু একটু জাস্ট স্নান করানো দরকার করাবো, গাটা পোছাবো স্নান করাবো। সেই
বন্ধুরা এই জাস্ট বাড়িতে এলাম, বাড়িতে এসে এখন ঘরে এলাম, কিছু প্রিন্ট আউট বার করতে গেছিলাম। দোকানের তো খাবারের দাম বাড়ছে, মানে এত জিনিসের দাম না, মানে ব্যবসা চালাতে গেলে দাম বাড়াতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এখন দাম বাড়াবার জন্য সব লিখে নিয়ে এসেছি, কালকে নিজে এগুলো ডিজাইন করেছি। এই দেখো, বাসন্তী পোলাও চিকেন কষা 2 পিস, এটা 90 টাকা করে দিয়েছি এখন।
আরো আছে, আনা হয়নি আমার।
আরেকটা ফ্লেক্স করেছি, এবার ওই ফ্লেক্সটা মানে ওরা সন্ধেবেলা দেবে। তো ফ্লেক্সের ছুটকির জন্য একটা ও এই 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 এটা কিনলো, কী বলে এটা মনে হয়
পেন্সিল ব্যাগ
পেন্সিল ব্যাগ, এটাও কিনলো এখন গিয়ে আমার সাথে। আর বাবু তো ঘুমাচ্ছে, আর শর্মিলা ওই নিচে কাজ করছে ওইখানে। এটা মানে আমাদের মোবাইলে না হঠাৎ ছবি টবি সব ডিলিট হয়ে যায়, এবার বাবুর কোনো ছবি না একদম রাখাই ছিল না, তো একটা ছবি সুন্দর করে আমরা প্রিন্ট আউট করেছি।
ঠিক আছে, বলে দিল।
দেখো তোমাদের আউটটা তোমরা গেস করবে যে কত টাকা নিতে পারে, অনেকটাই সস্তা।
এত বড় প্রিন্ট
এই দেখো, এই দেখো, রাখ এমনি রেখে দে, দেখা যাচ্ছে এটা বাবুর ছবি। এগুলো আমি পুরো প্রিন্ট আউট করেছি সব একসাথে ছবি তুলে নিজে এরকম একটা ডিজাইন করে এটাকে প্রিন্ট আউট করেছি। সুন্দর লাগছে না দেখতে?
এখানে কেটে দিতে হবে।
এবার এই সাইড দুটো ছুটকি বলছে একটু কেটে দেবো, ওটা এক্সট্রা হয়ে আছে তো সেই জন্য। এখন কাটবি না আগে থেকে, ঠিক আছে? এখন থাক। কেমন?
রান্না বান্না সব হয়ে গেছে, আর বাবুকেও তেল মালিশ করে ওকে স্নানও করিয়েছি, অল্প জলে অল্প করে স্নান করিয়েছি, কিন্তু করিয়েছি। আর ও হচ্ছে নিচের ঘরে আছে, কিছু কাজ করছে। আর এখন বাজে হচ্ছে 2:45, কিন্তু খেতে ইচ্ছা করছে না, কারণ 12টার সময় আমরা পান্তা ভাত খেয়েছি, তো খিদেটা নেই সেইভাবে।
আমার খিদে পেয়ে গেছে।
ছুটকি একটু আগে খেয়েছে বলে ছুটকির খিদে পেয়ে গেছে। কাঁচা ধোয়াও হয়ে গেছে সব, কাঁচা ধোয়া তো আমার এখন রোজ থাকছে, কারণ বাবুর কি আমাদের কিছু না থাকলে বাবুর জিনিস তো কাচতেই হবে। আর এখন বাবুর জন্য খাবার করে ঠান্ডা করতে দিয়েছি, বিছানা রাখা আছে। এবার ওকে একটু এখন ফর্মুলা মিল্কটা দেবো, এখন দিচ্ছি।
ওকে এখন এই ফর্মুলা মিল্কটা দিচ্ছি, আর দিয়েছিলাম হচ্ছে একদম 6:30 নাগাদ একবার দিয়েছিলাম, আর এখন দিচ্ছি। তো তারপরেই যাব আমি ওকে খাইয়ে, তারপরে আমাদেরও খাওয়া দাওয়া এখনও হয়নি, দেখি স্নান করবো, স্নান করে এসেও খেতে পারি। আর ও যদি তার আগে বলে খাবার দিয়ে দিতে, তাহলে তার আগে খেতে হবে, কারণ আমার স্নান করতে এখনও অনেক দেরি আছে। বাবুকে খাওয়াবো, ওকে ঘুম পড়াবো, ঢেকুর তোলাবো, তারপর আবার খাইয়ে ঢেকুর তোলাতে হবে। তো এখন এই যে খাবার বেড়ে নিয়েছি এখন, এই দেখো চিকেনের ঝোলটা দেখেছো, পুরো তেল ভাসছে উপর থেকে। তেলটা আমি দিইনি, চিকেনের চর্বি ছিল না, ওর থেকে এতটা তেল, আমি এতটা তেল দিইনি, আমি অল্প তেলে রান্না করেছিলাম। আর এই যে কুমড়ো আলু ভাজা, এই যে আর ভাত, তিনজনের জন্য বেড়ে নিয়েছি, কিন্তু ও এখনও নিচের ঘরে আছে, ওকে ডাক দিতে হবে। তো আমরা খেতে বসে গেছি। আর এইদিকে আর একজনকে দেখবে, এই যে ভাত বাড়া, আর ওদিকে মশা মারছে গিয়ে গিয়ে।
হাতে নিয়ে নিয়েছি, কত কষ্ট করে আমি উঠেছি, উঠিয়েছি, বেরিয়ে গেছে হাত।
আর এদিকে ভাতটা গরম গরম খাবারটা ঠান্ডা হচ্ছে। তারপরে বলবে কি, আর আমি না গোপাল ভাঁড় থেকে দেখতে
এটা কোথায় রেখেছি, খাবো কোথায় বসে?
হ্যাঁ।
হচ্ছে পুরো 4:30। তো এখন আমার সব কাজ হলো, এখন যাবো হচ্ছে স্নান করতে। আর পুজোটা বলেছি ছুটকিকে দিয়ে দিতে, আগেই পুজোটা দিয়ে দিয়েছিল, তো পুজোটা এখন আর দিতে হবে না, স্নান করে এসে একটু রেস্ট নেব। আর বাইরের দেখো আজকে ওয়েদারটা একদম মেঘলা, সারাদিন এরকমভাবেই কেটেছে। আকাশের দিকে তাকালে মনে হচ্ছে যেন এক্ষুনি নামবে, খুব মেঘ করেছে। আর ও তো নিচের ঘরে চলে গেছে, ও একটু রেস্ট নেবে, যেহেতু শরীরটা খারাপ একটু, ও খেয়ে দিয়ে নিচের ঘরে চলে গেছে, ও একটু ঘুমাবে। আর আমি স্নান করেছি, আমি একটু ঘুমাবো। এ বাবু ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা এখন বাজেছে 6টা, আর আমি স্নান করে এসেছি 5টার সময়। এসে তো একটু শুয়েছিলাম, ঘুমানো হয়নি। আর বাবু এই যে উঠে গেছে, এখন ওকে খাওয়াবো, দুধ গরম করে রেখেছি। আর এই যে একজন কুকুর এসে কোথায়?
তুমি যাবে তো রেডি হও। এই তো বললে কোথায় যাবে?
হ্যাঁ এখন যাবে নিউ মার্কেট, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি এই যে।
সবাই
তো বন্ধুরা আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, আর মানে দোকানের কিছু মার্কেটিং করতে যাবে, দোকানের বাজারঘাট, তার জন্য একটু যাবো। আর বাবুকে খাইয়ে দিয়েছি, এখনও খেলবে ছুটকির কাছে। আর এখন বাজে হচ্ছে পুরো 7টা। কোথায় যাই দেখি, ও এখন একটু গেছে বেরিয়েছে, ও বলছে আমাকে রেডি হয়ে থাকতে, তা আমি রেডি হয়ে বসে আছি, দেখি কখন আসে। পুরো পাক্কা আধা ঘন্টা আমাকে বসিয়ে রেখেছে রেডি করে, আর এই এখন ঢুকলো।
চলে এসছি, চলে
তো দেখি কি নিউ মার্কেটে যাবে,
চলে এসছি, চলে চলো।
হ্যাঁ, আবার কোথায় যাবি চ।
চলো যাই, একই মার্কেট। আমরা নিউ মার্কেটে চলে এসেছি, আর আজকে ভীষণ ভিড়, ওইদিকে আসছে পার্কিং করে গাড়ি, আজকে প্রচুর ভিড়, কারণ পুজোর শপিং করে যাচ্ছি এখন মার্কেটে। রসুন নিয়ে নিচ্ছে এখান থেকে, রসুন আদা।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। নাম কি মার্কেটটার?
এটা হক মার্কেট।
হক মার্কেট, ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তো কি বৃষ্টি হয়ে গেল,
জল জল চারিদিকে,
চারিদিকে জল আর ভিড়। আবার বৃষ্টিতে দাঁড়িয়ে পড়েছি। এবার দাঁড়িয়েছি এইখানে, আর এতে হেলমেট পরে দাঁড়িয়ে আছে।
দোকানের নিচে একটা মুখের। হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছিলাম হেলমেট পরে। তো এখন দেখছি বৃষ্টি কমে গেছে আর বাইকে পার্কিং এর কাছে চলে এসেছে। এখন যাবো সোজা বাড়িতে। চলো বাড়ি থেকে আবার দেখা হচ্ছে। আমরা হাওড়াতে বৃষ্টি হয়নি, কিন্তু কলকাতায় কি বৃষ্টি, আমরা বৃষ্টিতে পুরো ভিজেই গেছিলাম অনেকটাই। তো এখন
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
সেটা দুধ তুলছে কেন এত কি জানি। তো বাড়িতে এসে আগে বাবুকে খাওয়ালাম, আর ও হচ্ছে গেছে আবার একটু বাজারে, মানে এখানে মুদিখানার যে বাজারগুলো, চাল আলু এগুলো আনতে গেছে। আর আর রুটিও নিয়ে আসছে, যেহেতু চিকেনের ঝোল আছে দুপুরবেলার অনেকটাই আছে, চিকেনও আছে, ঝোল অনেকটাই আছে। তো রুটি দিয়ে খাবে বলে রুটি আনতে গেছে। আর আমাদের জন্য তো ভাত।
কে দিল? বাহ, পর্দা লাগাচ্ছ? হ্যাঁ, ও বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।